Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে বাড়ি থেকে ভিডিও করা হয়নি, তো একবারে চলে এসেছি বাবার বাড়িতে।
ওরা ডানা মেলে দিক।
এখানে এসে ভিডিও শুরু করছি।
কালকে কোনটা পরীক্ষা? কালকে পরীক্ষা কোনটে?
তো এই যে মা চিকু বই নিয়ে চলে এসেছে, চিকু বই পড়ছে, আর এখানে মা দা বসে রয়েছে।
এটা বন্ধ রাখো। পরীক্ষাটা পড়ো কাল পরীক্ষাটা।
আর দেখো আমার দিদি বসে রয়েছে, দিদি চিকুকে পড়াচ্ছে।
উঠে আছে ওরা। হ্যাঁ ওটা বড়। তাই বাবা তাহলে কমপ্লিট দিয়ে জায়গা থাক।
শুনলে কি বললাম?
নো।
যেন প্রতিদিন বসে আছে। এটা হচ্ছে আমার দিদি, দিদি বসে চিকুকে পড়াচ্ছে, আর আমি হচ্ছে
এই রোড মাথা ভিতরে গেল বাড়ি
মেজদি
ছোট বোন। না, এটা একটু মজা করলাম। এটা হচ্ছে আমার বোন, আমি হচ্ছে দিদি।
ইংলিশ কবিতা পারিস? বলো টুইঙ্কল টুইঙ্কল বলো।
আমি একাই হেসে উল্টে দিচ্ছি। তো কি বলবো,
Up above,
চিকু পড়ছে, পড়ার জায়গায় বেশি ডিস্টার্ব করা যাবে না। তো চলো পরে দেখা হচ্ছে আবার,
up above the world so high.
খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। ওর পড়াটা হয়ে যাক, তারপর দেখা হচ্ছে।
তারপরে like a diamond
তো আমি চেঞ্জ টেঞ্জ করবো এখন, তো চলো পরে দেখা হচ্ছে আবার, বাই।
in the sky.
তো গাইস আমি চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, আর এখানে দেখো খাচ্ছে।
আমি ডাল খাবো না, আমি ডাল আমি খাবো না, ডাল ভেবে টুনি না।
খেতে বসলাম, আমি একটু বললো না,
জল দাও, জল খাই দে কষ্ট এমন তো দা।
আমি এটা বললো না খেতে বসেছে।
দেখো জল দি, গিলাসটা দিয়ে দিতে তার। নাও নাও নাও।
নে পাশে তুমি বেগুন খাবা?
কি
হ্যাঁ খাওয়া হবে।
বেগুন খাও।
কি বয়স বর্তমান সেই বসে কপি খেয়ে দিতে তুই একটা আছে এই বসে আছে।
বাবা নিচে বসেছে, চিকু আর বাবা নিচে বসেছে খেতে, আর আর বরমশাই বসে পড়েছে একেবারে জামাই মোজ। তাই তো, তাই তো জামাই মোজ খাচ্ছে।
আমি জামাই বসে। হ্যাঁ
পাশে ভাই, পাশে ভাই, পাশে ভাই,
তাই তো, কেমন লাগছে? কেমন লাগছে?
এটা ওটা ও দেখ,
হ্যাঁ
আগে খেয়ে নিয়ে পরে কথা বলবো।
এটা
খেয়ে নি, আগে খেয়ে নি পরে কথা বলবে, আগে খেয়ে নি পরে কথা বলবে, পরে কথা বললে হবে না, এখনই বলতে হবে।
ভাই ভাই
কেমন লাগছে শ্বশুর বাড়ি এসে?
খাওয়ার সময় কেউ রিভিউ দেয়? খেয়ে নিয়ে টেস্ট
খাওয়ার রিভিউ দিতে হবে না, শ্বশুর বাড়ি এসে কেমন লাগছে?
ওই ওই ওই
ভালো লাগছে।
ভালো লাগছে।
কি
মশা ভালো লাগছে।
তুই বয় তুই
হ্যাঁ বসছি। তো চলো আমিও খেয়ে নিই।
মনে খাই শুয়া গেল,
দাও থালা দাও, আমি অল্প করে খাবো, তোমার বেশি বেশি খেতে পারবো না।
খাইয়ে শুয়া গেল।
দাও,
বাদ দিও না।
কে বসে খাইয়ে গেল তো
একটু চপ টপ খেলে আমার গ্যাস্ট্রিকের প্রবলেম হয়।
এখন
না, একটাও না,
খাইয়ে কই
পুরো অন্ধকার দেখো বাইরের সাইডটা।
না, একটাও না, একটাও না, একটাও না।
এটা সুন্দর রান্নাঘর, পুরো দেখেছো আমাদের রান্নাঘরটা, পুরো অন্ধকার চারদিকে।
আচ্ছা, একটা কাজ আছে তোমার। হ্যাঁ, তিনটে ভাত পড়েছে, তোলো আগে।
ঠিক আছে, নিচে বসে পড়ে তুলে নিচ্ছি।
আগে তোলো, পায়ের তলায় পড়ছে, কথা বললে সবাই।
অনেকগুলো বলো, তিনটে ভাত পড়েছে,
কি
তো মনে মুখে
বলছে তিনটে ভাত পড়েছে, দেখি কতগুলো ভাত পড়ে গেছে। হয়েছে?
চিকু জানো তো ফোন
চালের রুটি বানিয়েছিল আজকেও? কবে রুটি গো?
বাঙালি আছে রুটি দিতে।
রুটি কবে, আজকে না কালকে?
আজকে আজকে ভালো বাদ হয়ে গেছে আমার বানাই।
ওরে বাবা, তাই নাকি?
ওই যে ময়দা মাখলো তখন এইটা
ওই ময়দা তালে গুঁড়ো, তালে গুঁড়ো বাঙা আছে।
আমি তখন ময়দা মাখতে লুচি মুচি বানাচ্ছে, যে কি হয়েছে।
তুমি ফল কামারের বাড়ি অন্য খাতে আর নেই।
তাহলে আমি রুটিটাই খাবো আগে, আগে রুটিই খাবো, ভাত আর খাবো না। তাহলে তুই ভাত খাবো না?
খোয়া বাড়ি
রুটি দেখেছো? রুটি খাওয়া তাহলে।
না, আমি ভাতই খাবো, রুটি খাবো না।
ক্যা কই উড়ে গেছে?
না না, ভাতই খাবো। আছে বুঝতে আমার দিও না রুটি, আমি ভাত খাবো।
দাও আমাকে, দাও, আমি খেয়ে নিই।
ক্যা আরে অন্য খেয়ে না
চলো চিকেন আর চালের গুঁড়োতে রুটি খাবো। কে কে খেয়েছো আমাকে বলো একটু কমেন্ট করে।
না সাদা তো করছি দেহালা মানে রুটি তোমাকে রে
তখন দেখালো তোমার আমাকে।
দাও দাও আমাকে দাও,
তা খা হনো খা
আর একটা খাই না।
দাও আমাকে দাও, চিকেন দাও।
খাইয়ে না তুই কে তা খা এই আরে খাও না।
আমি দুটো খাই, পরে আবার দেখছি, নাহলে পেট ভরে গেলে খেতে পারবো না।
অজিত চিকেন ফুলে রাখো, আমি খাইয়ে দরকার নাই।
তো এই যে রুটিটা দেখো, তোমরা দেখে নাও রুটিটা
তুমি নেবে একটা
পিঁপড়ে রুটিতে পিঁপড়ে।
সাদা।
ডাল নিবি?
না আমি ডাল নেবো না, আমি চিকেন খাবো, ডাল খাবো না।
নিবি ওখানে গেল।
হ্যাঁ তুই তো খেয়ে যাচ্ছে, কিছু বলছে না।
তোমার ওই জায়গা কেন দাও
বাহাত দেখাচ্ছে, দেখো বাহাত দেখাচ্ছে, বাহাত দিয়ে ভাত খাচ্ছে দেখো।
ঢুকবে না একটু না
এই অ্যাকচুয়ালি কি বলতো, সামনের ক্যামেরা তো, বাঁ হাত ডান হাত লাগে আর ডান হাত বাঁ হাত লাগে।
ঢুকবা দিলে হোক দাও দাও। আবার নুয়াতে আবার বোঝাচ্ছে।
তো চলো আমি খেয়ে নিই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। এখনকার মতো টাটা। পুরো অন্ধকার দেখো বাইরের দিকটা। তো গাইজ আমরা শুয়ে পড়েছি, তো তখন ভিডিওটা করা হয়নি, লাইট অফ করে দিয়েছি। এখন ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করছি, কারণ মনে ছিল না ভিডিওটা করতে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি শেয়ার করো যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছায় আর আমাকে ফলো করে। আর তোমরা ভিডিওতে কমেন্ট করতে ভুলো না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো বাড়িতে এসেছি, আসার পরেই ভিডিওটা করেছি, কারণ আগে ভিডিওটা করা হয়নি। বাবার বাড়ি এসেছি দেখলে সবাই মিলে একটু আড্ডা মজা করলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। তো চলো আজকে এখানে শেষ করছি ভিডিওটা। বারে বারে এক কথা বলছি, কিছু মনে করো না। শুয়ে পড়েছি তো, মানে হঠাৎ করে ভিডিওটা শেষ করছি একটু, সেজন্য একটু অন্যরকম লাগছে। তো যাই হোক, যেমন কেমন লাগবে কেমন আর কি লাগবে, খারাপ লাগলো কিছু করার নেই। তো তোমাদের কেমন লাগলো সেটা বলো। আর আমার চোখে ঘুম চলে এসেছে, আর তাকে দেখতে পাচ্ছি না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো ততক্ষণের জন্য। আমি তোতলাচ্ছি, কিছু মনে করো না তোমরা। হ্যাঁ তো চলো বাই সবাইকে, আর সবাইকে গুড নাইট, বাই।